আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজ আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ দেখাচ্ছি। যখনই আপনি বিল্ডিং ফাউন্ডেশনের বেজ ঢালাই দিতে যান এবং গর্ত করতে চান, সেখানে কিন্তু বেশিরভাগই বালু পড়ে যায়। তাহলে বালু থাকলে কিন্তু সেখানে বেজের গাঁথা করতে অনেক সমস্যা হয়ে যায় এবং ঢালাই চলাকালীনই চতুর্দিক থেকে বেজ ভেঙে পড়ে। তাহলে কিন্তু সেখানে সেই বিল্ডিংটি পুরোপুরিভাবে সঠিকভাবে হয় না, সেটি মজবুত হয় না। তাহলে আপনার করণীয় কী? আর আপনি যখন একটি বিল্ডিং নির্মাণ করতে যান, তখন কিন্তু আপনার মিস্ত্রি বা কন্ট্রাক্টর যদি সঠিক কাজ করতে না পারে, তাহলেই কিন্তু আপনার কাজে সমস্যা হয়ে যায়। যেমনটি একটি কাজ করতে গেলে আপনার ইঞ্জিনিয়ারিং প্ল্যান যেভাবে রয়েছে সেই প্ল্যান অনুসারে কাজ করতে হবে। অনেক সময় ইঞ্জিনিয়ারের প্ল্যান দিয়েছে, সেই প্ল্যান আপনি যদি না জানেন, না বুঝেন, তাহলে কিন্তু মিস্ত্রি বা কন্ট্রাক্টরের মন মতোই কাজ করে যাচ্ছে, সেটি তাহলে সঠিক হলো না। অবশ্যই আপনাকে একজন ইঞ্জিনিয়ারের প্ল্যান তৈরি করতে হবে, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। পাশাপাশি অবশ্যই একজন ভালো দক্ষ অভিজ্ঞ কন্ট্রাক্টর দিয়ে কাজ করাবেন, যাতে এই কাজগুলো সঠিকভাবে হয়। অন্যথায় আপনার লক্ষ টাকা দিয়ে বাড়ি করেছেন, সেই বাড়িটি খরচ করতে পারবেন কিন্তু কাজ সঠিক হবে না। এখানে দেখতেছেন, প্রথমে খেয়াল করলে দেখবেন এখানে যে রিংগুলো তৈরি করা হয়েছে সেই রিংয়ে কিন্তু ফুপ দেওয়া হয়নি। কেন ফুপ দেওয়া হলো না? তো অবশ্যই সেটি খেয়াল করতে হবে। পরবর্তীতে যখন দেখে আসলাম তখনই কিন্তু সঠিকভাবেই করতে বলা হয়েছে। এখানে দেখতেছেন যে গর্তগুলো ভেঙে পড়তেছে, তাহলে কিন্তু এখানে সমস্যা। এভাবে কি আপনি ঢালাই দিতে পারেন? গর্ত এদিক সেদিকে ভেঙে পড়ে বড় ছোট হয়ে গেছে। তৃতীয়ত রয়েছে, এখানে যখন আপনি ঢালাই শুরু করবেন সেই ঢালাইয়ে কিন্তু এই কাজগুলো সঠিকভাবে হবে না। তখন আপনি ঢালাই চলাকালীন যদি মাটি পড়ে যায় এবং শুধু বালুগুলো উপরে পড়ে যায়, তাহলে কিন্তু আপনার বেজ খণ্ড হয়ে গেল, সেখান থেকে ফাটল ধরতে পারে। সেই কাজগুলো কিন্তু আপনাকে কিভাবে করতে হবে, সেই কাজগুলো করার জন্য অবশ্যই আপনার সঠিকভাবে এই কাজগুলো যেভাবে করা যায় সেভাবে করতে হবে। তার মানে এখানে সাইটে আপনাকে অবশ্যই প্ল্যান শিট ব্যবহার করতে হবে, অন্যথায় এখানে শাটারিংয়ের বক্স তৈরি করতে হবে, সাইডে বোর্ড ব্যবহার করতে হবে। সেই বোর্ডগুলো অবশ্যই একটু বড় হতে হবে। সেই কাজগুলো যদি আপনি সঠিকভাবে সেই বোর্ডগুলো সেট করতে পারেন, তাহলে আপনার ঢালাইয়ের বেশি খরচ হবে না, কারণ সঠিক মাপে যদি ছয় ফিট দিয়ে থাকে বা সাত ফিট দিয়ে থাকে পাশে, তাহলে সেই শাটারিংয়ের বোর্ডগুলো সেভাবেই তৈরি করতে হবে। অন্যথায় যখনই ভেঙে পড়ে এদিক সেদিকে, তখন কিন্তু ঢালাই সঠিকভাবে রাখা যায় না, এদিক সেদিকে চলে যায়। তাহলে অবশ্যই সেটি বক্স করে নেবেন। আমি আপনাকে বলছি বক্স করার জন্য, তবে মনে রাখবেন অনেক সময় কিছু ক্ষেত্রে বক্স ছাড়াও করা যায়, সেটি হতে হবে কীরকম জায়গায়। যদি আপনি আটাল্লা আটাল মাটি পেয়ে যান, তাহলে কিন্তু সেখানে যদি সঠিকভাবে সুতায় দিয়ে বেসের গাঁথা করতে পারেন একদম অ্যাকুরেটভাবে, তাহলে আপনি কিন্তু বক্স ছাড়াও করতে পারেন, শুধু সাইডে পলিথিন ব্যবহার করে। আর যদি সেটি করতে না পারেন, গাঁথা এদিক সেদিক হয়ে যায়, অবশ্যই অবশ্যই আপনাকে বক্স ব্যবহার করতে হবে। শাটারিংয়ের বক্স ব্যবহার করেই আপনি ঢালাই দিলে তাহলে অ্যাকুরেটভাবে আপনার মালামাল বেশি যাবে না, যেটুকু প্রয়োজন সেটুকুই করতে পারবেন। সেই হিসাবে কাজগুলো আপনাকে আপনাদের আমি ধীরে ধীরে সবগুলোই দেখানোর চেষ্টা করব কিভাবে একটি সঠিক কাজ করা যায়। আমি আজ উনত্রিশ বছর যাবৎ এই লাইনে রয়েছি। আমি মূলত একজন কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার নই। অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়ে এসেছেন, দেখতেছেন ভিডিওটি, তাদের প্রতি রইল আন্তরিক।